সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, অবশেষে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। শেষ রক্ষা হলো না দিলীপ ঘোষের। এবার দিলীপ ঘোষকে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল কেন্দ্র। দর্শক, এখন রাজ্য রাজনীতির এবং টপ লিডিং নিউজ মিডিয়ায় হাইলাইট হয়ে রয়েছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দর্শক, আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমন্ত্রণে জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়েছিলেন দিলীপ ঘোষ, আর এখান থেকেই বিতর্কের তৈরি। শুধু উদ্বোধনেই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে একান্তে বৈঠক করতেও দেখা গিয়েছিল দিলীপ ঘোষকে। তার পরপরই দিলীপ ঘোষের বিরুদ্ধে একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছে বিজেপির একাধিক হেভিওয়েট নেতারা। দিলীপ ঘোষকে আক্রমণ করতে ছাড়েনি সৌমিত্র খাঁ থেকে শুরু করে সাংসদ, প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আর এই আবহে দিলীপ ঘোষকে নিয়ে একেবারে চরম পদক্ষেপ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। কি পদক্ষেপ নেওয়া হয়েছে জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। কিন্তু দিলীপ ঘোষও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নাম না করে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেছেন। তবে দিলীপ ঘোষকে নিয়ে একটাও উচ্চবাচ্য পাঠ করেনি বা একটাও কথা বলেনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই আবহে দিলীপ ঘোষ নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছিল, যারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছায়াতলে বড় হয়েছে, কালীঘাট ঘাটের উচ্ছিষ্ট খেয়ে বড় হয়েছে, তারাই আজ আমাকে বিজেপি শেখাচ্ছে, এমনই মন্তব্য করেছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাতের ঘটনায় বিজেপির বা বঙ্গ বিজেপির অন্দর মহলে একেবারে ঝড় শুরু হয়ে গিয়েছিল দিলীপ ঘোষকে নিয়ে। দিলীপ ঘোষের বিরুদ্ধে একাধিক চিঠি যাচ্ছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। আর অবশেষে দিলীপ ঘোষকে নিয়ে একেবারে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল কেন্দ্র এবং আরএসএস। ঠিক কি জানানো হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে, শুনুন দর্শক। বিজেপির শীর্ষ সূত্রে খবর, সার্বিক এই পরিস্থিতিতে দিলীপ ঘোষকে কোনোভাবেই ক্ষমার চোখে দেখছে না দীনদয়াল উপাধ্যায় মার্গ শঙ্খদীপ দাস।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দির দর্শনে গিয়েছিলেন স্বস্তিক দিলীপ ঘোষ। তা নিয়ে শুধু বিতর্ক হয়নি, দলের একাংশের তীব্র সমালোচনা ও শ্লেষের মুখে পড়েছেন দিলীপ। বিজেপি তথা বাংলার রাজনীতিতে যে দিলীপ ঘোষ ঠোঁটকাটা বলে পরিচিত, তার নিন্দা করতেই অনেক বিজেপি নেতাকর্মী এখন মুখের আগাল রাখছেন না। আবার পাল্টা জবাব দিতে গিয়ে দিলীপ ঘোষ যা বলছেন তাতে ভোট বছরে কাদা মাখামাখি অবস্থা গেরুয়া শিবিরে। বিজেপির শীর্ষ সূত্রের খবর, সার্বিক এই পরিস্থিতিতে দিলীপ ঘোষকে কোনোভাবেই ক্ষমার চোখে দেখছে না দীনদয়াল উপাধ্যায় মার্গ। বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা ও আরএসএসের যৌথ সাধারণ সম্পাদক অরুণ কুমারের মধ্যে শুক্রবার এই বিষয়ে আলোচনা হয়েছে। সংঘ ও বিজেপির মধ্যে এখন সমন্বয়ের দায়িত্বে রয়েছে অরুণ কুমার। তারা ঠিক করেছেন দিলীপ ঘোষকে আপাতত বিজেপির কোনো বৈঠকে ডাকা হবে না। ছয় তারিখ বিজেপির রাজ্য স্তরের বৈঠক রয়েছে, সেই বৈঠকে দিলীপ ঘোষকে না ডাকারই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। ওই বৈঠকে দিল্লির পর্যবেক্ষক হিসাবে থাকবেন সুনীল বনসাল। তবে হ্যাঁ, এই কথাটা সাদা কালোই বা স্পষ্টভাবে বিজেপি এখনও ঘোষণা করেনি। বিজেপি সূত্রে এও খবর, দলের রাজ্য নেতাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে দিলীপ ঘোষকে বিজেপির কোনো কর্মসূচিতে যেন ডাকা না হয় বা দিলীপ ঘোষ কোনো কর্মসূচিতে গ্রহণ করলে তাতে যেন কোনো নেতা সামিল না হন। স্কুলে পড়ার সময় থেকে আরএসএসের সংঘ সেবক ছিলেন দিলীপ ঘোষ। দীর্ঘদিন ধরে তিনি সংঘের প্রচারক ছিলেন। পরে সংঘ থেকে রাজনৈতিক সংগঠনে নিয়ে এসে তাকে রাজ্য সভাপতি করা হয়। সেই দিলীপ ঘোষের ওপর চরম অভিঘাত কোনোদিন নেমে আসতে পারে তা গেরুয়া শিবিরের অনেকেই ধারণার বাইরে ছিল। কিন্তু প্রবাদ আছে, রাজনীতিতে অসম্ভব বলে কিচ্ছু নেই। রাজ্য বিজেপির এক প্রবীণ নেতা এ ব্যাপারে এদিন দ্য ওয়ালকে বলেন, আসলে অসম্ভবটা করে দেখিয়েছেন দিলীপ ঘোষই। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের বিরুদ্ধে দিলীপ ঘোষ যে ভাষায় সমালোচনা করতেন তাতে তাকে আপোষহীন নেতা বলে মনে করা হতো। কিন্তু দীঘায় তার গদগদ ছবিটা গোটা দলকে আন্দোলিত করে তুলেছে। রাজ্য স্তরের বিজেপির সাধারণ কর্মীরা যখন তৃণমূলের কাছে কোথাও মার খাচ্ছে, কোথাও মিথ্যা মামলায় তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে, তখন দিলীপ ঘোষ কিভাবে বেমালুম সৌজন্য দেখাতে গেলেন সেটাই বোধগম্য হচ্ছে না আমার।
জানা গিয়েছে, দিলীপ ঘোষকে নিয়ে রাষ্ট্রীয় সংঘ সেবক এবং সংঘের বাংলার নেতারাও বিচলিত। বাংলায় আরএসএসের প্রান্ত প্রচারক হলেন জলধর মাহাতো। তিনি বিষয়টি সংঘের মধ্যে ও বিজেপির নেতাদের সঙ্গে আলোচনা করছেন বলে খবর। এও খবর যে দিলীপের সঙ্গে আপাতত দল ও সংঘের যথাযথ বা যথাসম্ভব দূরত্ব বজায় রাখার ব্যাপারে তিনিও সম্মত। ঘটনা হলো, দিলীপের দীঘা সফর নিয়ে যখন অসন্তোষে দলা পাকিয়ে দলের মধ্যে, তখন ঘোষবাবু নাম না করে তীক্ষ্ণ কিছু সমালোচনা করেছেন। কাউকে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় বসে রাজনীতি করেছেন, তো কারো সম্পর্কে বলেছেন ওর তো কত গার্লফ্রেন্ড আছে। আবার দিলীপ দাবি করেছেন উনিশের লোকসভা ভোটে বাংলায় আঠারোটি আসন জেতা বা বিধানসভায় সাতাত্তরটি আসন জয় তার আমলেই হয়েছে। অর্থাৎ পুরো কৃতিত্ব নিতে চেয়েছে দিলীপ। এতেও চটেছে দলের রাজ্য ও কেন্দ্রের নেতারা। পর্যবেক্ষকদের মতে, দিলীপকে দলের অনুষ্ঠান বা কর্মসূচিতে বয়কট করা হলে তিনি বা রিঙ্কু মজুমদার হয়তো চুপ থাকবেন না। এর ফলে আরও এক প্রস্থ শঠে সাঠাং হতে পারে। তার শেষ পরিণতি কী হবে সেই দিকেই এখন তাকিয়ে রয়েছে। তবে বিজেপির নেতা জগৎ প্রকাশ নাড্ডা, অর্থাৎ জেপি নাড্ডা, যিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি ও আরএসএসের যৌথ সাধারণ সম্পাদক অরুণ কুমারের মধ্যে শুক্রবার এই বিষয়ে আলোচনা হয়েছে। সংঘ ও বিজেপির মধ্যে এখনও সমন্বয়ের দায়িত্বে রয়েছে অরুণ। তারা ঠিক করেছেন দিলীপ ঘোষকে আপাতত বিজেপির কোনো বৈঠকে রাখা হবে না। তাহলেও না বললেও বিজেপি থেকে কি দিলীপ ঘোষকে সাসপেন্ড করা হলো, এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কেন দিলীপ ঘোষকে পার্টির কোনো বৈঠকে রাখা হবে না, এই প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতিতে। এক কথায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দিরে গিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে ঝড় তুলে দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।